আবু হুরায়রা নাম শুনেছেন আপনারা? আবু হুরায়রা ছোট ছোট মানে জ্ঞান হয়েছে, যুবক, তখন ইসলাম কবুল করেছে মাত্র, নতুন মুসলমান। একদিন রাত্রে বেলায় আবু হুরায়রা তার নবীর কাছে গিয়েছে, নবীজির কাছে কোরআন শুনছে, হাদিস শুনছে। একটু রাত হয়ে গেছে, আবু হুরায়রা বাড়ি ফিরে এলো নবীজির কাছ থেকে। আমার দিকে টেনশন হন। আবু হুরায়রার মা বাড়ির দরজা খুললো। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা, তার মা দরজা খুলে বলছে, বেটারে এত রাতে কোথায় গিয়েছিলে বলো? হযরত আবু হুরায়রা বলেন, আমি মা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম। আবু হুরায়রার মা রেগে গুসাতে একাকার। আবু হুরায়রাকে বকতে লাগলেন, বকতে বকতে স্বয়ং বিশ্ব নবীকেও পর্যন্ত বকা ঝকা করেছিল। কে? আবু হুরায়রার মা তখনও মুসলমান হয়নি, আল্লাহর নবীকেও বকতে আরম্ভ করলেন। হযরতে আবু হুরায়রা বলেন, আমি সহ্য করতে পারলাম না, রাতের বেলায় কাঁদতে কাঁদতে আবার নবীর কাছে গেলাম। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা কি ব্যাপার, কাঁদছো কেন, এত রাতে আমার কাছে এলেন কেন? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমার মা জিজ্ঞাসা করেছিল কোথায় গিয়েছিলে, বলেছিলাম নবীজির কাছে, আপনার কাছে। আপনার কথা শুনে আমার মা এত রাগান্বিত হয়েছিল, এত রাগান্বিত হলো, রাগান্বিত হয়ে আমাকে বকছে, বকতে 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 নবী আমার স্বয়ং আমার মা আপনাকেও বকা ঝকা করলো। সহ্য করতে না পেরে এলাম। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের নামে বিচার দিতে এসেছ? তুমি কি চাও তোমার মায়ের বিচার আমি করব? আবু হুরায়রা বলেন, না নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন আমার মাকে যেন আল্লাহ হিদায়াত দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মি আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হিদায়াতটা দাও, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত দাও। দোয়া যখন করা হলো, আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়তে লাগলো। কেউ জিজ্ঞাসা করলেন, এত তাড়াহুড়া কেন? আবু হুরায়রা বলছেন, বিশ্ব নবী আমার মায়ের জন্য দোয়া করেছেন, আমি দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছাতে পারি না নবীর দোয়া আল্লাহ আগে বাড়িতে পৌঁছা।
আবু হুরায়রা আবার বাড়িতে এলেন, খুব খেয়াল করেন, বাড়ির দরজা আওয়াজ করেছেন, মা দরজা খুলছেন, এই যে যে এটা এইখান দিয়ে মায়ের চুল দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়ছে, তার মানে মা এখনই গোসল করলো। গোসলের পানি চুইয়ে চুইয়ে পড়ে কি পড়ে না? পড়ে। আবু হুরায়রার মা অনুতপ্ত হয়ে বেটাকে এবার বলতে লাগলেন, বাবা রে, এরে আবু হুরায়রা, আমি অন্যায় করেছি, তোমাকে বকেছি, নবীকে বকেছি, এটা আমার উচিত হয়নি। তিনি তো ভালো মানুষ, তিনি চরিত্রবান লোক, তিনি তো দুশ্চরিত্র নয়, তিনি আদর্শবান, সিদ্দিক, সত্যবাদী, তিনি আমিন, তিনি হলেন আল আমিন। এত সুন্দর লোককে আমি বকলাম, ভুল হয়ে গেছে বেটা, আমাকে নবীজির কাছে নিয়ে চলো, আমি কালেমা পড়ে ঈমান আনবো। বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বললেন, আল্লাহু আকবার, আমার চাইতে নবীর দোয়াকে আল্লাহ আগে বাড়িতে পৌঁছিয়েছে। তাহলে আমরা আলেমেরা কিচ্ছু দিতে পারবো না, কিন্তু হেদায়াতের জন্য দোয়া করতে পারবো। আল্লাহ তুমি ছেলেটাকে হেদায়াত দাও, আল্লাহ আমার বাবাকে হেদায়াত দাও। আমরা হেদায়াতের ঠিকাদার নয়, বরং আমরা দোয়া করতে পারি হেদায়াতের জন্য। আল্লাহ এই গ্রামের লোকদেরকে হেদায়াত দাও, কারণ হেদায়াতের মালিক আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আর একটা ইতিহাস বলি, শুধু তারিখ বলবো, ঘটনা বলবো আপনাদেরকে। রসুলের এক চাচা, তার নাম ছিলেন আমির হামজা। এদিকে দেখেন, রসুলের এক চাচা, তার নাম ছিলেন আমির হামজা। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। এদিকে দেখেন, হামজার বুক ফেটে, বুক চিরে কলিজা বের করা হয়েছিল। ওই কলিজাকে চিবিয়েছিল যে, তার নাম হিন্দা। হিন্দা ছেলে মানুষ নয়, বরং মেয়ে মানুষ। তাহলে হিন্দা রসুলের এক চাচার কাঁচা কলিজা চাবিয়েছিল, কিন্তু হেদায়াত ওই হিন্দাকেও আল্লাহ হেদায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ইতিহাস দেখবেন, হিন্দা মেয়েরা দেখবেন একটু সময় পেলে বাড়ি লেপবে, এটা ঝুল ঝাড়বে, এটা আলমারিটা সাজাবে, সাজগোজ করতে মেয়েরা পছন্দ করে, করে না ভাই? হিন্দা একদিন তার বাড়িতে ভিতরে গোছাগুছি করছে, আর হিন্দার স্বামীর বন্ধু এসছে বাড়িতে। তো হিন্দা জানে না, কথা ভালো করে বুঝেন, ও এইদিকে মুখ করে ঘরে কাজ করছে, আর হিন্দার স্বামীর বন্ধু বাড়িতে ঢুকে গেছে। তখন ওদের তো আর পর্দা নাই, ওরা তো কাফের বেঈমান। তো হিন্দা স্বামীর বন্ধু বাড়ি ঢুকেছে, হিন্দা জানেই না।
তো এমন সময় হিন্দার স্বামীর বন্ধুর ঘরে উকি মেরাতে কেউ নাই, ও আবার বের হয়ে আসে, আর তখনই হিন্দার স্বামী বাড়িতে ঢুকছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমি বাড়িতে নেই, আমার বাড়িতে একটা বন্ধু এসেছে, আমার স্ত্রী ঘরে আছে, ওই ঘর থেকে আমি যখন বাড়িতে ঢুকছি দেখছি আমার বন্ধু ওই ঘর থেকে বার হচ্ছে যে ঘরে আমার স্ত্রী আছে। তখন আমার মনে একটা আলাদা ধারণা হবে। কি বলছেন আপনারা বুঝতে পারলেন কথাটা? হ্যাঁ না বলেন? তো হিন্দার স্বামী তখন বলছে তাহলে আমার বউটা খারাপ, তাহলে আমার বউটা বিবিটা খারাপ, দুশ্চরিত্র, না একে রাখবো না, একে রাখা যাবে না। তখন মুশরিক হিন্দার বাবা মা এবং তার স্বামীর বাপ মা এরা আলোচনা বসে একজন গণকের কাছে গেল, যারা জিন দিয়ে সত্য মিথ্যা বলাতে পারত। সবাই মিলে একদিন গণকের কাছে গেল। দুনিয়ার এই গাঁজাখোর গণক লয়, যাদের সঙ্গে জিনের কানেকশন ছিল। যে বলছে দেখেন তো মেয়েটা ভালো না খারাপ। গণক জ্যোতিষ এবার পরীক্ষা টরীক্ষা করছে জিন দিয়ে, দেখছে না হিন্দা ভালো। হিন্দা জানে না তার স্বামীর বন্ধু বাড়িতে এসেছে বলে দিল। এরপরে জ্যোতিষ বলল স্বামীকে, এরে হিন্দার স্বামী শুনে নাও, আমি একটা সুসংবাদ তোমাকে দেই, হিন্দার পেটে একটা বীর সন্তান জন্ম নেবে, এ সুসংবাদ তুমি নিয়ে নাও। হিন্দার স্বামী তো খুশিতে লাট্টু হয়ে গেছে, আরে সুবহানাল্লাহ, বীর যোদ্ধার বাপ বানবো, আর কম খুশি। এবার হিন্দা বলছে না, তোমার মতন কাপুরুষের কাছে থাকলে বীর সন্তানের মা হতে পারবো না, তুমি একটুতেই তো আমাকে সন্ধ্যা করো। তখন হিন্দা তার স্বামীকে তালাক দিল। তালাক দেওয়ার পর বিয়ে হলো কার সঙ্গে? না আবু সুফিয়ানের সঙ্গে। আবু সুফিয়ানটা কে? উম্মে হাবিবার বাপ। আর উম্মে হাবিবা কে? রসুলের বিবি। তাহলে আবু সুফিয়ান যদি রসুলের শ্বশুর হয়, হিন্দা রসুলের শাশুড়ি বেনে গেল। বলুন সুবহানাল্লাহ। এককালে হিন্দার হিন্দা রসুলের চাচার কলিজা চাবালো, কিন্তু অপর জায়গা দেখেন আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো, আর আবু সুফিয়ানের ঔরসে হিন্দার গর্ভে যে বাচ্চাটা জন্ম নিল তিনি হলেন ইমাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে হিন্দাকে আল্লাহ হিদায়াত দিয়ে দিল। এজন্য মুসলমান কে কখন কিভাবে হেদায়াত পাবে পৃথিবীর কেউ জানি না, আল্লাহ যখন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারে। তাই আল্লাহ কোরআনে বলেন, নবী হে লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে আমি দারোগা বানাইনি, পুলিশ বানিয়ে পাঠাই নাই, মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে হেদায়েত দিবে।
না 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 না, মানুষকে নরম করে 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 বলো, মানুষদেরকে আদর করে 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 বলো, মানুষদেরকে স্নেহ করে করে বলো, হেদায়াত দেওয়ার মালিক আল্লাহ। তারিখের কিতাবে পাওয়া যায় আবু জাহালের কাছে বিশ্ব নবী একবার দুবার নয়, তারিখের ভিতরে আছে, ইতিহাস খুঁজলে পাওয়া যায়। আবু জেহেলের কাছে বিশ্বনবী একবার দুবার নয়, সাড়ে চারশো বার গিয়েছিল হিদায়াতের জন্য, কিন্তু হিদায়াত পেল না, মিলল না, দিল না। এজন্য আরেকবার সকলে বলেন, হেদায়াতের মালিক হচ্ছে আল্লাহ। এবার একটা উদাহরণ দিই।